আজ 14ই জানুয়ারি শ্রী শ্রী বাবা পঞ্চানন্দ পুজো। আর এই পঞ্চানন্দ পুজো ঝাঁকারীতে কী কী হয় চলুন দেখে নেওয়া যাক। এই পুজোতে ছোট থেকে বড় সকলেই ঘুড়ি ওড়ায় এবং বিভিন্ন জায়গা থেকে মানুষেরা আসে এখানে ঘুড়ি ওড়াতে। দেখুন কত জায়গা থেকে মানুষেরা এসেছে এখানে ঘুড়ি ওড়াতে। এবার যাওয়া যাক বক্সের দিকে, power music এবং MT মিউজিকের দিকে। তো আমি চলে এসেছি পাওয়ার মিউজিকের সামনে। দেখা যাক power music কেমন বাজে। আপনারাও বলবেন কেমন বাজছে পাওয়ার মিউজিকটা। এবার দেখে নেওয়া যাক MT মিউজিকটা কেমন বাজছে। তো চলে এলাম আমি সরাসরি MT মিউজিকের সামনে। দেখে নেওয়া যাক MT মিউজিকটা কেমন বাজছে এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না MT music না power music, কোন মিউজিকটা ভালো বাজছে। এবার যাওয়া যাক রাস্তার ধারে। আর কিছুক্ষণের মধ্যেই বাবা পঞ্চানন্দ আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। তো আমি চলে এলাম রাস্তার ধারে। দেখুন বাবাকে নিয়ে আসার জন্য কেউ টেডি বিয়ার সেজেছে, কেউ গোপাল ভাঁড় সেজেছে, কারা আবার ভূত সেজেছেন। তো পিছনের ভ্যানটিতে বাবা রয়েছে, এগিয়ে আসছে আস্তে আস্তে। তো দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের বাবা পঞ্চানন্দকে। আস্তে আস্তে আমাদের বাবা পঞ্চানন্দ ঠাকুরতলার দিকে এগিয়ে যাচ্ছেন এবং বিপুল পরিমাণে দর্শনার্থীরাও এসেছে তার সাথে। দেখুন, তো আমি চলে এলাম আমাদের ঠাকুরতলায়। স্ক্রিনের সামনে এখন যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের বাবা পঞ্চানন্দর মন্দির। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাবা পঞ্চানন্দ এখানে এসে উপস্থিত হবেন।
সকল ভলেন্টিয়ারকে অনুরোধ করছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন। আমাদের বাবা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, তাই শ্রী শ্রী বাবা পঞ্চানন্দ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। তাই সকলে একসঙ্গে বলুন, শ্রী শ্রী বাবা শ্রী শ্রী বাবা পঞ্চানন্দ, শ্রী শ্রী বাবা পঞ্চানন্দ,
জয়। জয়।
আর কিছুক্ষণের মধ্যে এখানে বাতাসে ছড়ানো শুরু হবে।
ওজনে বাতাসা ছড়ানো, যে ভক্তরা ওখানে আছে সেই ভক্তরা প্রথমে শোনা হবে।
শুরু হয়ে গেছে আমাদের বাতাসে ছড়ানো। এখানে ওজনে বাতাসেও ছড়ানো হয় এবং যারা মানত করে তাদের জন্য তারা গন্ডি দেয় বাবা পঞ্চানন্দ মন্দির ঘিরে।
আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন। প্রত্যেক ভাইদের কাছে অনুরোধ।
যারা মানত করে তারা এখানে আমাদের পুকুর আছে একটি, তো সেই পুকুর থেকে স্নান করে এসে দণ্ডি কাটে। তো দেখতেই পাচ্ছেন আপনারা দণ্ডি কাটছে, এখন দণ্ডি দেওয়া হচ্ছে। দণ্ডি দেওয়া শেষ হলে আবার বাতাসে ছড়ানো শুরু হবে। তো আবারও বাতাসে ছড়ানো শুরু হয়েছে।
আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন। প্রত্যেক ভাইদের কাছে অনুরোধ।
রাতে বাবার পুজো হয় এবং তারপরের দিন সকালে প্রত্যেক বাড়িতে বাবার প্রসাদ পাঠানো হয় এবং আমাদের পুজোর পরের দিনই নাটক এবং তারপরের দিন একটি bichitra anushthan থাকে। এবারে আমাদের নাটকের নাম ছিল বস্তির লড়াই। সেই বস্তির লড়াইয়ের একটি গানের সিন আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং তার পরের দিনই ছিল bichitra anushthan। তো চলুন বিচিত্র অনুষ্ঠানটাও একটুখানি দেখে নেওয়া যাক।
তো অসংখ্য ধন্যবাদ জানাই এখানকার কমিটির প্রত্যেক মেম্বার্সকে, জানাই আরো একবার হার্দিক অভিনন্দন, অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তাই সকলে মিলে যাওয়ার আগে একটু মন থেকে সবাই মিলে আরো একবার গলা মিলিয়ে বলতে হবে, শ্রী বাবা পঞ্চানন্দ বাবা কি আসছে বছর শ্রী শ্রী বাবা পঞ্চানন্দ বাবা কি। তো অসংখ্য ধন্যবাদ জানাই ঝাঁকারি বারোয়ারি কমিটির জন্য। আরে ঝাঁকারি বারোয়ারি কমিটি হিপ হিপ, আরে ঝাঁকারি বারোয়ারি কমিটি হিপ হিপ। আসছে বছর বছর বছর। হ্যাঁ, এক দাদা ভাই।
এবার আমি bichitra anushthan শেষ করে পঞ্চাননতলা থেকে বাড়ি ফিরছি। তো বক্সের সামনে দেখি সবাই ডান্স করছে, তো ডান্সটাও একটু দেখে নেওয়া যাক। তো আমাদের বাবা পঞ্চানন্দ পুজো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন জানিয়ে এই ভিডিওটি আমি শেষ করলাম এখানেই।